ইরানের রাজধানী তেহরানে একটি গেস্ট হাউসে বোমা বিস্ফোরিত হয়ে গত বুধবার নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph আজ শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, দুই ইরানিকে দিয়ে হানিয়ার হত্যাকাণ্ড ঘটিয়েছে দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। হানিয়াকে গত মে মাসেই হত্যা করার পরিকল্পনা করে ইসরায়েল। ওই সময় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির জানাজায় অংশ নিতে তেহরানে যান তিনি। কিন্তু ওই সময় গেস্ট হাউসটিতে বেশি মানুষ থাকায় বোমা বিস্ফোরণ ঘটানো হয়নি। মোসাদের শঙ্কা ছিল এতে করে অপারেশন ব্যর্থ হয়ে যেতে পারে। ইসমাইল হানিয়া যে গেস্ট হাউসটিতে নিহত হয়েছিলেন সেটির তিনটি রুমে ইরানি বিপ্লবী গার্ডের বিশেষ শাখার দুজন সদস্য বোমা স্থাপন করেন। তারা সবকিছু করেন মোসাদের নির্দেশনায়। ওই গেস্ট হাউসটিতে বোমা স্থাপন করা হয় কারণ ইরানে গেলে বেশিরভাগ সময়ই সেখানেই অবস্থান করেন হানিয়া। সিসিটিভির একটি ফুটেজে দেখা গেছে, ওই দুই ইরানি মাত্র কয়েক মিনিটের মধ্যে গেস্ট হাউসটির একাধিক রুমে প্রবেশ করে সেখান থেকে আবার দ্রুত বের হয়ে যান। গেস্ট হাউসটির একাধিক রুমে প্রবেশ করে সেখান থেকে আবার দ্রুত বের হয়ে যাচ্ছেন। বোমা স্থাপন শেষে ইরানের ওই দুই কর্মকর্তা দেশ ছেড়ে চলে যান, কিন্তু অন্যদের সঙ্গে যোগাযোগ রাখেন। এরপর গত বুধবার রাত 2টার দিকে হানিয়ার রুমের বোমাটি বিস্ফোরণ ঘটানো হয়। হানিয়াকে হত্যার পর ইরানের বিপ্লবী গার্ডের উচ্চপদস্থ কর্মকর্তাসহ বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের এখন জিজ্ঞাসাবাদ করা হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।